আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একবারে পাটার দাম সাড়ে।
আজকে কিছু মাছ ছাগল এবং এখন বর্তমান আছে রুস্তমপুর বাজার। সপ্তাহে একদিন বুধবার সকাল নয়টা হতে বেলা বারোটা পর্যন্ত এই হাটটি বসে। তো এই পাশে সুন্দর মা সহ একটা ছাগল দেখা যাচ্ছে। তো দেখা যাক কেমন কি দাম চাই। দা দাম চাচ্ছেন কত এই বাচ্চা জোড়া?
এই জোড়ার দাম চাচ্ছি আট হাজার।
আট হাজার।
হুম, দাম দর হচ্ছে এই যে বুড়িরা সাড়ে চার হাজার করছে।
দাম দর উঠছে কেমন? এটা সাড়ে চার হাজার।
হ্যাঁ করছে।
তো এই জোড়া সাড়ে চার হাজার টাকা দাম বলছেন। তো সুন্দর বাচ্চা, মা ছাগল, দেশি ছাগল, ব্যাগ বেঙ্গল। তো এটা কি জাতের ভাই? এটা কি বাচ্চা? এটা
হ্যাঁ, দুটি পাটি পাটি
পাটির বাচ্চা। এ মা সহ পাটির বাচ্চা জোড়া বাচ্চা দাম চাচ্ছে কত?
পনেরো পনেরো।
পনেরো হাজার টাকা দাম চাচ্ছাও। তো ছোট ভাইয়ের এই খাসি পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন বাচ্চা সহ। সে খুব সুন্দর খাসি পাটি বাচ্চা। তো দেখা যাক আসলে ছোট ভাই কেমন দাম চাই। ভাইয়া দাম চাচ্ছে কত?
গরিবের দাম হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার। খাসি বাচ্চা,
দুই খাসি পাটি
খাসি পাটি। দাম দর উঠছে কেমন বাজারে?
সাড়ে পাঁচ হাজার পর্যন্ত উঠছে।
সাড়ে পাঁচ হাজার। এ পাশেও খুব সুন্দর পোষা খাসি আছে। তো দেখা যাক আসলে মুরব্বী কত কেমন দাম চাচ্ছে। আঙ্কেল এগুলো দাম চাচ্ছেন কত?
মানে ছত্রিশ হাজার,
হ্যাঁ,
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার তিনটা। এগুলি কি দাঁতছে খাসি?
হ্যাঁ যাচ্ছে।
এগুলি খাসি দাঁতছে?
হ্যাঁ,
এগুলি দেশি খাসি। আহ মুরব্বী বলছেন খাসি দাঁতছে। তো এই পাশে কিছু বাচ্চা খাসি দেখা যাচ্ছে। তো দেখা যাক আসলে কেমন কি দাম চাই। খুব সুন্দর বাসি। এগুলো কি খাসি?
খাস পাঠি আছে, খাসি আছে।
পাটিটা পাটির বাচ্চা? পাটি আছে, খাসি আছে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হ্যাঁ,
দাম দর উঠছে কেমন?
উঠছে সাড়ে।
বাজার বাজারে বেচা কেনা কেমন?
হ্যাঁ, বেচা কেনা একটু কম।
বেচা কেনা কম। এপাশে একটা মাছ ছাগল, দেশি ব্যাক বেঙ্গল, ব্যাক বেঙ্গল মাছ ছাগল। তো দেখা যাক কেমন দাম চাই। ভাইয়া দাম চাচ্ছেন কত?
আর দাম চাচ্ছি হলো সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার। প্রেগনেন্ট আছে?
না আপনি না, বাচ্চা ছিল, বাচ্চা বাড়িতে পড়ে গেছে।
বাচ্চা ছেড়ে দিয়েছেন। সাড়ে এগারো হাজার টাকা দাম চাচ্ছেন। দাম দর উঠছে কেমন বাজারে?
উঠছে নয় হাজার, সাড়ে নয় হাজার।
নয় হাজার, সাড়ে নয় হাজার। দুই হাজার পঁচিশ সালের এবং কুরবানি উপযোগী, মানে আপনার হচ্ছে বাসায় পালতে পারবেন সেরকম উপযোগী খাসি দুইটা। দেখা যাক জোড়া ভাইয়া দাম চাই কত। ভাইয়া দাম চাচ্ছেন কত?
আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
জি,
ভাইয়া দাম চাচ্ছেন জোড়া আঠাশ হাজার। দাম দর উঠছে কত?
বাইশ তেইশ হাজার।
বাইশ তেইশ হাজার। ভাইয়া বলছেন বাইশ তেইশ হাজার টাকা দাম উঠছেন বাজারে, বা ব্যাপারের দাম বলেন। তো দেখা যাক এগুলো কি জাতের খাসির বাচ্চা। এগুলো এগুলো কি জাতের খাসির বাচ্চা?
আগে ঝাড়ি সহ
জুতার কস।
জুতার কস। এগুলো দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচিশ।
পঁচিশ হাজার টাকা জোড়া না পিস?
জোড়া।
জোড়া, জোড়া পঁচিশ হাজার টাকা যাচ্ছেন। এগুলো বয়স
বয়স অল্প দিনই, ছয় সাত মাস।
অল্প দিনই, ছয় সাত মাস। তো এগুলো ছয় সাত মাস করে বয়স, পঁচিশ হাজার টাকা জোড়া দাম যাচ্ছেন। তো এ পাশেও দুইটা খাসির বাচ্চা দেখা যাচ্ছে। তো দেখা যাক কেমন কি দাম চাই। মুরব্বী খাসির দাম চাচ্ছে কত?
জোড়া না একটা
জোড়া, জোড়া
জোড়া চাওয়া বিশ হাজার।
বিশ হাজার। দাম উঠছে কেমন বাজারে?
দাম ষোলো সতেরো।
ষোলো সতেরো। তো মুরব্বী গাছ আসলে কিছু খাসির বাচ্চা দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর খাসির বাচ্চা। তো দেখা যাক আসলে কেমন কি দাম। মুরব্বী দাম চাচ্ছে কত? দাম চাচ্ছে কত খাসির বাচ্চা?
দাম চাচ্ছে
হ্যাঁ, আঠাশ হাজার।
আঠাশ।
তো মুরব্বী দাম চাচ্ছেন আঠাশ হাজার টাকা জোড়া। এই পাশে কিছু দেশি কালেকশন, দেশি বাজারের ছোট দেশি ছাগলগুলো আসলে একদম ছোট ছোট হয়। তো দেখবো কত কেমন কি দাম চাচ্ছেন। ভাইয়া দাম চাচ্ছেন কত এগুলো জোড়া বা পিস?
তিরিশ হাজার।
তিরিশ হাজার জোড়া, পনেরো হাজার টাকা পিস। দাম দর উঠছে কেমন বাজারে?
ভালো ভালো
ভালো। কত কত দাম উঠছেন তিরিশ হাজার টাকা দাম চার পর? ভাইয়া তিরিশ হাজার টাকা জোড়া দাম চাচ্ছেন এই খাসিগুলো। অনেক সুন্দর খাসি, সে জোড়া খাসি দেখা যাচ্ছে, খুব সুন্দর বাচ্চা। মুরব্বী এই জোড়া দাম চাচ্ছেন কত খাসির বাচ্চা?
চাষি হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার। এই মা সহ না বাচ্চা আলাদা?
হ্যাঁ, মা মাটা সব
মাটা সব সহ ষোলো হাজার, খুব সস্তায়।
সব সব
তো মা এবং বাচ্চা সহ ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন। এগুলোর বয়স কতদিন করেছে বাচ্চার বয়স?
এই মাস চারেক।
মাস চারেক। দাম দর উঠছে কেমন
হ্যাঁ, চার মাসে হবি। চার মাস হবি।
আপনার? দাম দর উঠছে কেমন বাজারে?
মাস তিনেক তো বারো উঠতেছে, বারো বারো
বারো বারো পর্যন্ত উঠছেন। কেমন কি হলে ছেড়ে দেবেন আজকের বাজারে?
চোদ্দ হলে ছাড়ি দেবো।
দাদা বলছেন চোদ্দ হাজার হলে ছেড়ে দেবেন। এপাশে খুব সুন্দর কালো দেশি খাসির বাচ্চা, দেখা যাক কেমন কি দাম চাই। ভাইয়া দাম চাচ্ছেন কত এই দুইটার?
হ্যাঁ, এদের দাম চাচ্ছি আঠারো হাজার।
এই দুটার দাম চাচ্ছেন কত? আঠারো হাজার।
হ্যাঁ,
দুটার দাম চাচ্ছেন আঠারো হাজার। একটা মা ছাগল দেখা যাচ্ছে, হয়তো বা বাচ্চা বাচ্চা আছে এরার, বাচ্চা নাই, বাচ্চা বাড়ির। তো দেখা যাক কেমন কি দাম চাই। কেমন দাম চাচ্ছেন?
সাড়ে চোদ্দ। সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন। খুব সুন্দর একটা বিটল জাতের মা ছাগল। তো সুন্দর দুইটা আপনার হচ্ছে যে বাচ্চা সহ, দেখা যাক মা সহ কেমন কি দাম চাই। ভাইয়া দাম চাচ্ছেন কত?
সতেরো হাজার। সতেরো হাজার।
সতেরো হাজার। দাম দর উঠছে কেমন?
কবে আসলেন দেখি?
কবালে আসলেন তো ভাইয়া, কবালে আসলেন এই জন্য দাম চাচ্ছেন সতেরো হাজার টাকা। দুইটা পাটির বাচ্চা এবং মা ছাগল সহ সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন। মা ছাগল এবং দুইটা বাচ্চা সহ। দেখা যাক আসলে এ পাশে কেমন বাজারের শেষ প্রান্তে। এপার হচ্ছে বাজার আর বসে না, এদিকেই বাজারটা বসে। তো এখানে মুরব্বী দাঁড়া আছে, দেখা যাক কত দাম চাই। এই বাচ্চা সহ দুইটা কত দাম চাচ্ছেন? এই তিনটা
দাম চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ,
কোনো কাস্টমার দাম বলে বা কোনো ব্যাপারীর দাম বলছে?
তেরো চোদ্দ হাজার দাম বলছে।
তেরো চোদ্দ হাজার। বাজারে তেরো চোদ্দ হাজার টাকা দাম উঠছেন, সতেরো হাজার টাকা দাম চেয়ে। সুন্দর একটা দেশি মা ছাগল। এটা হচ্ছে একদম দেশি খাসি, খাসি এখনো দাঁতে নাই। তো দেখা যাক দাম চাই কত। ভাইয়া দাম চাচ্ছেন কত?
বারো হাজার।
বারো হাজার। কেমন কি দাম উঠছেন?
নয় হাজার, সাড়ে নয় হাজার, আট হাজার এরকম বলতেছে।
নয় হাজার, সাড়ে নয় হাজার বলছেন। নয় হাজার সাড়ে নয় হাজার পর্যন্ত দাম উঠছেন এই বাজারে। খাসি এখনো দাঁতে নাই, কিন্তু অনেক সুন্দর স্বাস্থ্যবান খাসি। যাক, গাভিন নাই হয়তো বা। গাভিন আছে?
না,
দাম চাচ্ছেন কত?
সাড়ে এগারো।
সাড়ে এগারো হাজার। ছেড়ে দিবেন?
দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার হলে ছেড়ে দিবেন।
দশ হাজার।
তেরো তেরো হাজার টাকা দাম চাইছেন, দশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন। সামান্য একটু সুযোগ আছে দাম দর করার। এ পাশে আছে প্রেগনেন্ট মা ছাগল, হয়তোবা কিছুদিনের মধ্যে এই বাচ্চা দেবেন। দেখেন পালান কিন্তু হালকা নেমে, হালকা কিন্তু নেমে গেছে পালান। এটারও হালকা কিছু পালান নেমে গেছে, আহ কিছুদিন মধ্যে হয়তো পালান নামবে। ভালো আসলে মানে একটা ছাগল। একটা দাম চাচ্ছেন কত?
একটা
হয় এই একটা,
এই যাচ্ছে তেরো, এই যাচ্ছে পনেরো।
এটা তেরো হাজার আর এটা চাচ্ছেন পনেরো হাজার। তো এটা তেরো হাজার টাকা দাম চাচ্ছেন আর এটা দাম চাচ্ছেন পনেরো হাজার। প্রেগনেন্ট ছাগল খুব কম দামে,
পেটে বাচ্চা চার মাসকে গাব,
ভরপুর গাব,
চার মাসে বয়স গাব,
চার মাসের গাব। কয় মাসের গাব?
চার মাসে।
চার মাসের গাব। এগুলো সব বিভিন্ন যে বাইমেল হাটগুলো আছে সেগুলো আপনি হয়তো বা নিয়ে যাবেন বিক্রির উপযোগী। এগুলো সবই বেঁধে দিয়েছেন। অনেক ছাগলের আমদানি। আর ওই পাশে হচ্ছে যে বড় ছাগলের আমদানি। এগুলো এই আপনার এগুলো সব বাইরের ছাগল, বাইরে যাবেন। ভাইয়া আজকে কি কালেকশন নিয়েছেন বাজারে?
না, খাসি বাটির বাচ্চা ভাই, খাসি বাটি বাচ্চা।
হরিয়ানা খাসি পাটির বাচ্চা। এগুলো আজকে প্রাইস রাখবেন কেমন, দাম রাখবেন কেমন?
খাসিটা রাখবো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এটা রাখবো দশ হাজার।
পাটির দশ হাজার, দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
এটা বয়স কতদিন?
বয়স তিন মাস ভাই।
তিন মাস বয়স।
কি ভাই,
একটু ডিসকাউন্ট কত কি কেমন?
এটা নিলে নয় হাজার টাকা নেবো, আর এটা নিলে এগারো হাজার টাকা নেবো।
নয়, এটা নিলে এগারো হাজার, এগারো হাজার, আর ওইটা নেবেন নয় হাজার।
এগারো হাজার, আর এটা নয় হাজার, আর দুইটা বিশ হাজার একসঙ্গে নিলে।
দুইটা নিলে একসঙ্গে নিলে বিশ হাজার টাকা পড়বেন, ডিসকাউন্ট দিয়ে দেবেন।
এই দেখেন দেখেন কানের ঝুল মোল দেখেন, বড় লোক।
খুব সুন্দর গেটে গেটাওয়ালা ছাগল। ফোন নাম্বারটা দেন।
Zero one seven আটশো বত্রিশ, হ্যাঁ ভাই, সত্তর একশো একান্ন।
Zero one seven আটশো বত্রিশ সত্তর একশো একান্ন। তো এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। ভাইয়ের কাছ থেকে যে কোনো যে কোনো ধরনের খামার উপযোগী বাচ্চা নিতে, খাসি বাটি বাচ্চা।